পুড়ছে মানুষ, পুড়ছে জল, অন্ধকারে পুড়ছে মোম। মানুষগুলো ছন্ন ছাড়া। ওই মেয়েটা রাত জাগছে, আমার মেয়েটা গভীর ঘুমে। তুমিও একটু ধৈর্য্য ধরো, তোমার মেয়েও হচ্ছে বড়। হামলে খাবে চিল শকুনার গোল্ড মেডেলিস্ট, তোমার মেয়ে পূর্বে চিতায় গোল্ড মেডেলিস্টের পদোন্নতি। তুমি ভাবছ যাকগে যাক, ভাতার জোরে টিকেই রব। তোমার মেয়ে কি পাবে উচিত মূল্য? একটুখানি জিজ্ঞেস করো। নখচুলার গোবদারি বাড়ছে দেখো ধর্ষকের। নখ বাড়তে নখপালিশ, চুল বাড়তে হেয়ার সিরাম দিচ্ছে পাড়ার দাদারা। ক্ষমতার লোভে তুমি আজ অন্ধকারে, একটুখানি ধৈর্য্য ধরো, তোমার মেয়েও হচ্ছে বড়।